হ্যালো বন্ধুরা, আজকে কিডি ক্যাম্পে এসেছি। কিডি ক্যাম্প আমার বাড়ির সামনে একটা হল, কমিউনিটি হল। তো এখানে একটা ফেয়ার হচ্ছে আজকে। তো এখানে দেখলাম তো প্রচুর গাড়ি, মানে মেইন পার্কিং লট আমি পাইনি। তো আমি সেখানে যাচ্ছি, ভেতরে গিয়ে আমি জানাচ্ছি কেমন হচ্ছে। এবং চলুন একটু ঘুরে আসি, দেখে আসি এদের ফেয়ারগুলো কেমন হচ্ছে। এখানে একটা পুলিশ বা সিকিউরিটির মতো রয়েছে। এদেশের পুলিশ বা সিকিউরিটি লোকগুলো খুব হ্যান্ডসাম হয়, মেয়েরা এদের প্রেমে পাগল হয়। যাই হোক, ভেতরে গিয়ে দেখাচ্ছি আর কি কি হচ্ছে আজকে।
পাতে হবে বলো কার? R.D. Burman's Magic movie Kalankini Kankabati, year 1981. চেয়েছি তুমি তা দিয়েছে ঢেলে।
Weather outside today. Enjoy your day. You won't get it again soon.
এখানে অনেক স্টল দেওয়া হয়েছে, গান বাজনা হচ্ছে, এক্ষুনি শোনালাম। স্টলে অবশ্যই আমার ইন্টারেস্ট নেই। মহিলাদের গয়না, খাবার দাবার প্রচুর আছে। খাবার দাবার অবশ্য কিনে খেতে হবে, কারণ এটার ফেয়ারটা কিন্তু কমপ্লিটলি ফ্রি, কোনো পয়সা দিতে হবে না। তো অবভিয়াসলি এদের সাপোর্ট দরকার, সাপোর্ট মানে কিছু সাহায্য করা দরকার আর কি। তো সেটাই আমরা করার চেষ্টা করব। এখানে দেখুন প্রচুর ফুড স্টল রয়েছে, রয়েছে। তো এদের সাথে দিয়ে পুরো কথা বলবো। এখানে সব্যসাচী টেস্ট অফ বেঙ্গল রয়েছেন এবং টেস্ট অফ বেঙ্গল কিন্তু অসাধারণ ফাটাফাটি ফুড বানায়। এক্ষুনি ওদের মাটন বিরিয়ানিটা খেলাম, অসাধারণ খেতে। মানে বিরিয়ানি তো আমরা এখানে খাই, তো এখানে হচ্ছে ঝাল, ভাতের সাথে মাংস মিলিয়ে ঝাল দেয়, বাট ওর বিরিয়ানিটা একদম কলকাতা লখনৌ স্টাইল। এবং অনেক কিছু বিক্রি করছে, মোচার চপ, চিকেন চপ, তারপরে একটা ফিশ ফ্রাই
ফিশ অমৃতসরি, ফিশ ফ্রাই শেষ হয়ে গেল।
শেষ হয়ে যাবে ও।
অমৃতসরি আছে। হ্যাঁ,
এবং প্রচুর খাবার দাবার রয়েছে।
এইটা একটু স্পাইসি ছাড়া মনে হচ্ছে, দেখতে পারেন। I am not sure.
আপনারা সবাই ওর থেকে, ওর নাম্বারও বোধহয় আছে এখানে, এখান থেকে পেয়ে যাবেন বা ওকে খুঁজলেই পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপে।
কাকিটা একটুখানি, এইটা মাইল্ড চিজ। আপনি এটা খেয়ে দেখুন।
বাড়িতে দইও রয়েছে।
দই।
Whatever you have been told to do versus you are helping him with what he needs to make you successful. Thank you.
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান। কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়, চমকাবো না।
ভাল লাগে অন্ধকার অন্ধকার পাচি তাই আমি বাউলের ঘড়ি
যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি, আমি মিষ্টি সে গুড়ি, মাথায় করে রাখলে আমায় খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। যদি নিমেষে হারালে জীবনে পরিপাটি, তবু হেরে যেতে দেব না। যদি বেঁচে দিতে বলে শিকড়ে বাঁধা মাটি, যেন আমি বেচতে দেব না। আর আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি জানি জানি প্রতি রাতে হয় রানী হারানো শব্দের খোঁজ।
আর এভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত করিবে স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আর এভাবেই মুখের চাদরে পরিচিত হাতের আদরে সুখে থাক রাত করিবে স্নান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। আর আমি আমি জানি জানি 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 আমি আমি জানি জানি। Thank you, thank you everyone.
তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি, জাগিবে একাকী, তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি, মম দুঃখ বেদনা, মম সফল স্বপ্ন, মম দুঃখ বেদনা। আকাশ মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপনার প্রাণ, আমার বাঁধন চেনা প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
Hare Hare. Hare Krishna, Hare Krishna.
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমাদের যৌবনের রায়।
কাজলে কাজলে নয়ন সরসী কেন ভোগেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী কেন। বেদনার কলি তুমি দাও ভালোবেসে মধু, বেদনার কলি তুমি দাও ভালোবেসে মধু, ফুল ফুটানোর ছলে আমি ভরে দেব মধু, শ্রাবণী কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী।
কেন? জনম সফল হবে বধুয়ার ঘরে আজ শরমের আড়ালেতে দেখা যাবে ফুল।
Iconic Falguni program. When I heard this, I said that this is a very new kind of, innovative kind of thinking, out of the box, because I've never seen this kind of programs ever happen, at least in New Jersey. I don't know whether other parts of America it has happened or not, but I haven't been seeing this kind of programs. So I'm very excited to see, and the whole hall is full of people, especially the vendors. We really thanks to the vendors who has come, and thanks to all the organizers, members who has done this beautiful.
থেকে হারিয়ে যাওয়াই ভালো। তোমার দু চোখ ধুলোয় ঢেকে এ শহর থেকে হারিয়ে যাওয়াই ভালো। পালিয়ে বেড়ায় কোন নামহীন বারে, খুঁজছে শরীর আবছা ধারে। পালিয়ে বেড়ায় কোন নামহীন বারে, খুঁজছে শরীর আবছা ধারে। স্মৃতির কাঁটা নকশি কাঁথায় তোমার নাম শুধু লিখতে চাই। বৃষ্টি নামার আগে, আলো ফোটার আগে, তোমার দু চোখ ধুলোয় ঢেকে এ শহর থেকে হারিয়ে যাওয়াই ভালো, ভালো। তোমার দু চোখ ধুলোয় ঢেকে এ শহর থেকে হারিয়ে যাওয়াই ভালো। একসাথে হবে। এ শহর থেকে হারিয়ে যাওয়াই ভালো। হারমোনি হলে আরো ভালো। আছি ওরে আমার মন, কখন তোমার আসবে টেলিফোন, কখন তোমার আসবে টেলিফোন। কালা যখন তখন করো ডায়াল। ও ভোলা
एक लड़की भीगी भागी सी, साथी रातों में जागी सी, मिली एक अजनबी से कोई आगे न पीछे, तुम ही कहो ये कोई बात है। ना तुम वाए तो रफ्ती को जा मन मुझ मजनू, जमल जमाल लेक जमालो जमाल को दू दिल तो माता के सीमे वे आनो ना में सीने हेलियोसा हलियोसा असरार ना में पोर्शा मार मारे सीने बेलाजून बेलाजून बेला गिर तो तमारा बेचार खून बेचार खून बेचार जमाल जमाल एक जमालो जमाल को दून। तू और था तेरा दिल और था तेरे आंखों में ये दुनियादारी न थी, हो तेरे आंखों में ये दुनियादारी न थी। आंखों में थी प्यार की रोशनी, तेरे बातों में मीठी कटारी न थी। मैं दुख पाऊं तो क्या, मैं पछताऊं तो क्या, मैं दुख पाऊं तो क्या, मैं पछताऊं तो क्या, मैंने दिल तुझको दिया, मैंने दिल तुझको दिया, हो रमिया वस्ताविया, रमैया वस्ताविया। हो चेहरा है या चांद खिला है, जुल्फ घनेरी शाम है क्या, सागर जैसी आंखों वाली, ये तो बता तेरा नाम।
Yeah, they were all yellow. I came along, I wrote a song for you, and all the things you do. And it was called Yellow.
So then I took my turn. Oh, what a thing to have done. And it was all yellow.
ও দুঃখে আমারই সাথী হয়ে আমি যে একা, বলো তুমি কোথায়? आजा आजा मेरी जान, कहा था तूने सनम जुदा ना होंगे हम, दिल ना माने जाने तू है कहाँ। बाहों में तेरी जिंदगी मेरी, ओ मेरे साथी, छोड़ के तुझे जाऊंगी कहाँ, तू है जहाँ मैं हूँ वहाँ। दारा,
জানা গান। যারো লাগে ফিরি একা একা, আঁখি পিপাসিত নাহি দেখা। যারো লাগে ফিরি একা একা, আঁখি পিপাসিত নাহি দেখা। তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী। বাণী নাহি তবু কানে কানে কি যে শুনি, কি যে শুনি তাহাকে বাজানে। বাণী নাহি তবু কানে কানে কি যে শুনি, কি যে শুনি তাহাকে বাজানে। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আঁখি পাতে, এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আঁখি পাতে, ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবা নিশি ধরি মরি মরি জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী, জাগরণে যায় বিভাবরী, জাগরণে যায় বিভাবরী।
Hello hello. पहला नशा पहला खुमार, नया प्यार है नया इंतजार, कर लूं मैं क्या अपना हाल, ऐ दिले बेकरार, मेरे दिले बेकरार, तू ही बता। पहला नशा पहला खुमार। সঙ্গে আর কেউ গাইতে চাইলে গাইতে পারেন, চলে আসুন, এখানে মাইক দিয়ে দিচ্ছি, অনেক মাইক আছে।
उड़ता ही जुनून इन हवाओं में कहीं, या मैं झूले।
सी पलकों पे रह गए जैसे मेरे सपने बिखर के, जले मन तेरा भी किसी के मिलन को अनामिका तू भीतर से পরে রবি রায়, মনে পড়ে রবি রায়, কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি। কোথায় রবি রায়, ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। मेरी भीगी भीगी सी। तुझे बिन जाने, बिन पहचाने, मैंने हृदय से लगाया। तुझे बिन जाने, बिन पहचाने, मैंने हृदय से लगाया। पर मेरे प्यार के बदले में तू।